প্রতিটা ফোনের কন্ডিশনই একদম মিন্ট কন্ডিশন পাবেন, কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নেই।
মাত্র চার হাজার টাকায়।
আমাদের কাছ থেকে আমরা আমাদের সব থেকে ছ মাসের ওয়ারেন্টি আপনাদেরকে।
সব কোম্পানি ভিভো, ওপো, ইনফিনিক্স, ওয়ানপ্লাস সব রকম রয়েছে।
সব রকম ফোন আপনার। তো ম্যাডাম আবার চলে এলাম বহুদিন পর। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম মহিমা দাস, কোম্পানির নাম হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে Mobile Plaza.
হুম হুম ওকে ওকে। তো আপনাদের লোকেশন বা অ্যাড্রেসটা কি আছে বলে দেন।
এটা দমদম জাংশন স্টেশন, আপনি স্টেশনে নেমে জাস্ট দু তিন মিনিটের হাঁটা পথ।
এর আগে তো আপনাদের ভিডিও এসেছিলো, তো আজকে কিরকম কি টাইপের স্টক হতে চলেছে?
হ্যাঁ, আজকে আইফোনের স্টকও আছে অনেক, অ্যান্ড্রয়েডও দেখাবো।
হুম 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 হুম
অ্যান্ড্রয়েড আজকে স্টার্টিং আছে সাড়ে তিন থেকে।
মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে।
হ্যাঁ, মাত্র সাড়ে তিন থেকে স্টার্টিং আছে।
ওকে ওকে, অফার কি আছে আপনাদের?
অফার বলতে আমরা প্রতিটা ফোনের সাথে টেম্পার গ্লাস, ফোনের কভার আমরা দিয়ে দেবো।
হুম হুম প্রতিটা ফোনে ফ্রি থাকছে।
হ্যাঁ, ফ্রি থাকে।
ওকে, এছাড়া যারা ভিউজ ভিউয়ার্স যারা আছে তাদের জন্য কি অফার আছে?
ভিউয়ার্স বলতে এই ভিডিওটা যদি ওয়ান মিলিয়ন যায়, ওয়ান মিলিয়ন ভিউজ যায়, তাহলে যার সব থেকে বেশি কমেন্ট অ্যান্ড শেয়ার হবে তাকে আমরা একটা ট্রলি দিয়ে দেবো বড়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা,
হয়, এই যে এই ট্রলিটা সে পেয়ে যাবে ফ্রি অফ কস্ট, একদম গিফটে।
ওয়াও, এত বড় ট্রলি ফ্রি থাকছে।
হ্যাঁ, এটা পেয়ে যাবে।
ওকে,
আর যদি ভিডিওটা ফিফটি কে এর ওপরে যায় ভিউজ, তাহলে ফিফটি কে এর উপরের মধ্যে যার সব থেকে বেশি শেয়ার, লাইক, কমেন্ট এগুলো থাকবে সে এটা পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা, মানে অফার তো ভরপুর থাকছে আজকে।
হ্যাঁ
আজকে অ্যান্ড্রয়েড, আইফোন সমস্ত কিছু স্টক দেখতে পাচ্ছি ভরপুর আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি অ্যান্ড্রয়েড থেকে স্টার্টিং করছি, একদম লো থেকে স্টার্টিং করছি।
তো স্টার্টিং কোথা থেকে করছেন? ওকে ওকে, চলুন।
হ্যাঁ, এখানে রেডমি সিক্স এ আছে, এই যে দেখে নিন কন্ডিশনটা।
হুম হুম
প্রতিটা ফোনের কন্ডিশনই একদম মিন্ট কন্ডিশন পাবেন, কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নেই ফোনের মধ্যে।
হুম হুম
এটার প্রাইস মাত্র সাড়ে তিন।
মাত্র সাড়ে তিন হাজার থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এটা স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস।
ওকে,
তারপরে এটা রেডমি ছিল, এখানে আমি রেডমি দেখাচ্ছি, রেডমি সেভেন প্রো আছে, এটা দেখে নিন, এটা সেভেন প্রো।
হুম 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 হুম
এগুলোর সাথে আপনি বক্স পেয়ে যাবেন, এখানে বক্স আছে, বক্স বিল সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে প্রতিটা মোবাইলে দেখতে পাচ্ছি বক্স আছে।
হ্যাঁ,
ওকে, কত প্রাইসটা কি আছে?
এটার প্রাইস আছে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, সেভেন প্রো.
হ্যাঁ হ্যাঁ, রেডমি সেভেন প্রো।
ওকে,
এটা আছে আপনার Redmi Note eleven, এটা নোট ইলেভেন আছে, এটার প্রাইস পড়বে সাড়ে নয়।
Note eleven. হুম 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 মাত্র সাড়ে ন হাজার টাকা।
হ্যাঁ, তো সাড়ে নয়।
আচ্ছা,
তারপরে এখানে আসবো ভিভোতে।
হুম হুম
ভিভো এটা টি ওয়ান আছে, ফাইভ জি আছে, ভিভো টি ওয়ানের, দেখুন কন্ডিশনটা।
আচ্ছা, হুম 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 হ্যাঁ, ফ্লোলেস কন্ডিশন।
হ্যাঁ একদম।
হুম হুম হুম
এটার প্রাইস হবে বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, এটার আপনার চুয়ান্ন হাজার টাকা নতুনের প্রাইস আছে।
আচ্ছা, নতুন প্রায় চুয়ান্ন হাজার টাকা, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলা যায়।
হ্যাঁ, ফিফটি, হ্যাঁ, এটা twenty twenty four thousand nine ninety nine পড়ছে, মানে ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট পড়ছে।
আচ্ছা, হুম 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 ওকে, একদম একদম।
হ্যাঁ, তারপরে আমি দেখিয়ে দেবো স্যামসাংয়ে, Samsung Galaxy S twenty F E আছে, এটাও ফাইভ জি আছে, এস টোয়েন্টি আছে, দেখুন ফোনটা।
হুম হুম এস টোয়েন্টি আচ্ছা, খুব ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ, সব ফোনই আমাদের কাছে একদম ভালো কন্ডিশনেই পাবেন।
হুম হুম
এটা আপনার প্রাইস যাবে ষোলো হাজার নশো নিরানব্বই।
ষোলো হাজার নশো নিরানব্বই।
হ্যাঁ,
ওকে,
তারপরে আসবো এটা Galaxy A twenty A fifty two S আছে, A fifty two S আছে, এটাও ফাইভ জি আসবে।
A fifty two S. আচ্ছা,
এটা কালারটা দেখে নিন, এটা ম্যাটের মধ্যে আছে কালারটা, এই যে।
হুম হুম
এটার প্রাইস আপনার আসবে পনেরো, পুরো পনেরো আসবে, হ্যাঁ।
পনেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আমরা আসবো ওয়ান প্লাসে, এটা ওয়ান প্লাস সেভেন টি আছে, এই যে ফোনটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, কন্ডিশন খুব ভালো আছে।
এটা এটার প্রাইসটা পড়বে, হ্যাঁ এটার প্রাইসটা পড়বে এগারো হাজার সাতশো, হ্যাঁ এগারো হাজার সাতশো টাকা।
এগারো হাজার সাতশো টাকা। ওকে,
তারপরে আসছি এটাও ওয়ান প্লাসের, ওয়ান প্লাসের নাইন আর আছে, এই যে ওয়ান প্লাসের নাইন আর, হ্যাঁ এগুলো ডিম্যান্ডিং আছে।
নাইন আর খুবই ডিমান্ডিং। হুম হুম
ওয়ান প্লাস নাইন আরটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো মাত্র, হ্যাঁ ওয়ারেন্টি আছে।
ষোলো হাজার পাঁচশো। ওয়ারেন্টি আছে?
কিছু কিছু তো কোম্পানি ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে, সেগুলোতে আপনারা কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ও হুম হুম
তাছাড়া আমাদের কাছ থেকে আমরা আমাদের সব থেকে ছ মাসের ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে, হ্যাঁ প্রতিটা ফোনে ছ মাসের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, প্রতিটা ফোনেই আপনাদের ছ মাসের ওয়ারেন্টি থাকছে। ওকে ওকে,
এবার আইফোনে কিছু স্টক নিয়ে চলে এলাম। আইফোন এসই পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, দেখতে পারেন।
মাত্র চার হাজার টাকা আইফোন, ভাবা যায়?
হ্যাঁ, আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন আপনি একবার চেক করে নিন,
কন্ডিশন খুব ভালো আছে বলছেন।
কন্ডিশন ভালো আছে। দেন আসছি হচ্ছে আইফোন এক্সআর, ঠিক আছে, কন্ডিশন দেখে নিন, এটা মাত্র পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, হুম হুম এক্সট্রার মাত্র চোদ্দো হাজার টাকায়,
হ্যাঁ, দেন আসছে হচ্ছে আইফোন টুয়েলভ, এটা পঁচিশ হাজার টাকার মতন পড়ে যাবে।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, কন্ডিশন দেখে নিন।
আচ্ছা, ভ্যারিয়েন্ট কি আছে?
এটা ভেরিয়েন্ট আছে sixty four GB,
okay, battery health কীরকম কি আছে মোটামুটি?
নাইনটি পার্সেন্টের অ্যাবাভই থাকে, এইটটি Seven থেকে নাইনটি পার্সেন্টের অ্যাবাভই থাকে।
Ninety percent. ওকে ওকে
দেন এটাও আইফোন টুয়েলভ চলে আসছে সিক্সটি ফোর জিবি, এটা পড়বে twenty eight thousand.
hmm twenty eight thousand.
হ্যাঁ, টোয়েন্টি এইট থাউজেন্ড।
ওকে,
দেন এটাও আপনার চলে আসছে আইফোন টুয়েলভের ওয়ান টোয়েন্টি এইট জিবি, আপনি দেখতে পারেন সেটটা, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা আপনার পড়ে যাবে twenty nine thousand five hundred.
হুম হুম twenty nine thousand five hundred.
হ্যাঁ, এটাও সেম টুয়েলভের ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটাও পড়ে যাবে twenty nine thousand five hundred.
হুম হুম Okay okay,
এটা আইফোন এটা আইফোন সেভেন প্লাস আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা আপনার পড়ে যাবে হচ্ছে ষোলো হাজার টাকা মাত্র, মাত্র ষোলো হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি কিন্তু, সিক্সটি ফোর জিবি নয়।
হুম হুম মাত্র ষোলো হাজার টাকা। ওকে, একদম একদম।
এটা আপনার আইফোন ফোরটিন আছে, আইফোন ফোরটিন আপনার ফোরটিনও স্টকে আছে।
ফোরটিন স্টকও আছে। হুম হুম হুম
আইফোন ফোরটিন আপনার পড়ে যাবে forty four thousand, forty four thousand মতন পড়ে যাবে, আপনি একবার দেখতে পারেন, দেখাতে পারেন কন্ডিশনটা।
forty four thousand. Okay, হুম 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 হুম
দেন আসছি আবার একটা আইফোন ফোরটিন, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবির, এটাও same price forty four thousand মাত্র।
হুম হুম ফর্টি ফোর থাউজেন্ড.
হ্যাঁ, দেন আসছি আইফোন থার্টিনের ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র ফর্টি থাউজেন্ড, মাত্র ফর্টি থাউজেন্ড।
ওকে, হুম হুম মাত্র ফর্টি থাউজেন্ড।
কন্ডিশনটা দেখুন, কালারটা দেখুন, কালারটা অসাধারণ।
কালারটা অসাধারণ।
দেন আসছি আইফোন ইলেভেনে, ঠিক আছে, আইফোন ইলেভেন দেখতে পারেন কন্ডিশনটা হোয়াইট কালারের মধ্যে, কন্ডিশনটা একবার দেখুন। এটা মাত্র আপনার পড়বে টোয়েন্টি থাউজেন্ড, মাত্র টোয়েন্টি থাউজেন্ড।
টোয়েন্টি থাউজেন্ড। আচ্ছা, ভ্যারিয়েন্ট কী আছে এটা?
এটা ভেরিয়েন্ট আছে sixty four GB.
Sixty four G B.
হ্যাঁ, দেন আসছি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, ঠিক আছে?
ওকে. হুম হুম।
একবার ফোনটা দেখুন, ব্র্যান্ড নিউ, পুরো ব্র্যান্ড নিউ এর মতন পাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম।
এটা আপনার ফাইভ পাঁচশো বারো জিবি আছে।
পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, পাঁচশো বারো জিবি পাবেন, ঠিক আছে?
হুম হুম।
এটা আপনার পড়বে এইটি থাউজেন্ড।
Eighty thousand.
হ্যাঁ, এইটি থাউজেন্ড।
ওকে.
আরও আমাদের কাছে দেখতে পারেন, আরও আমাদের কাছে অ্যান্ড্রয়েডের কালেকশন, স্টকের কালেকশন আছে। এত তো ভিডিওর মাধ্যমে দেখানো, প্রচুর স্টক আছে।
স্টক তো প্রচুর আছে, স্যামসুংয়ের ওখানে বিশাল স্টক আছে।
এদিকেও এদিকেও দেখাতে পারেন যে হালকা, যে এদিকেও প্রচণ্ড স্টক আছে। স্যামসাংয়ের হিউজ কালেকশন আছে, ঠিক আছে?
হুম হুম
ওপো, পোকো সব কিছুর হিউজ কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
এত তো ভিডিওতে কভার করা তো পসিবল না, তাও যতটা আমাদের দিয়ে হচ্ছে ততটা আমরা কভার করার চেষ্টা করছি।
একদম একদম। ওকে ওকে। এছাড়া নিচে দেখতে পাচ্ছি প্রেক্সো ফোনও আপনাদের আছে।
হ্যাঁ, নিচেও আপনার ফ্লেক্সোফোন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বাজেট কীরকম কি আছে মিনিমাম?
মিনিমাম আপনার এখান থেকে স্টার্টিং হচ্ছে দশ হাজার আছে, সাড়ে সাত হাজার আছে, সাড়ে ছ হাজার আছে, আপনি সবটাই দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকছে প্রতিটা?
ওয়ারেন্টি ওয়ারেন্টি বলতে কি আমাদের তরফ দিয়ে সিক্স মান্থসের যেটা পাচ্ছেন সেটাই, হ্যাঁ, যেটাতে আপনি কোম্পানি ওয়ারেন্টি পাচ্ছেন সেটা কোম্পানি ওয়ারেন্টি আপনার থাকবে, প্লাস আমাদের সিক্স মান্থস ওয়ারেন্টি আপনি পাবেন।
মানে আপনার তো হুম হুম। তো বলছি মার্কেটে ধরুন প্রচুর তো ডিলার আছে বা এরকম দোকান আছে যারা এই ধরনের মোবাইল বিক্রি করে থাকে, তো তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
হ্যাঁ, হুম, আমাদের কাছে এক্সাইটিং অফার্স থাকছে।
হুম হুম।
ফার্স্ট কথা হচ্ছে আমাদের কাছে কোয়ালিটি, মানে যে আমাদের ফোনের যে কোয়ালিটি, যদি কোনো প্রবলেম হয় সিক্স মান্থসের মধ্যে আমাদের কাছে এলে পরে সেই সেই ফোনটা আমরা এক্সচেঞ্জ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম হুম। যে কোনো ফোন।
দেন আমাদের কাছে এক্সাইটিং অফার্স রয়েছে যেটা সচরাচর কেউ দিতে পারে না, তার জন্য আমাদের কাছে কাস্টমার আসবে।
হুম হুম। একদম একদম।
দেখুন ফ্লেক্সো ফোনের পুরো আজকে পুরো স্টকটা দেখুন, পুরো এগুলো পুরো ফ্লেক্সো ফোনের মধ্যে। এখানে সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা অবধি ফোন সব অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, সব রকম ফোনই আপনার আছে।
সব company Vivo, Oppo, Infinix, OnePlus সব রকম রয়েছে, স্যামসাং সব ফোনের আপনার রয়েছে এখানে।
ওকে ওকে। আচ্ছা, আপনার দোকানে বিল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, দোকানে আমাদের মোবাইল প্লাজার দোকানের বিল আমরা কেটে ওনাকে দেবো।
ওকে ওকে। আর ছ মাসের ওয়ারেন্টি তো থাকছেই।
হ্যাঁ, ছ মাসের ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হলে এলে পরে আমরা সঙ্গে সঙ্গে সেই ফোনটা এক্সচেঞ্জ করে দিয়ে দেবো।
ওকে ওকে। আপনাদের স্টক মোটামুটি সবসময় কীরকম কী থাকে?
স্টক সারাক্ষণ ফুল থাকে, শুধু মাঝে সাঝে একটু হয়, কিন্তু তারপরে আবার ফুল হয়ে যায়।
হুম। এ, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, ওই নাম্বারে ফোন করলে আসে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, আপনি ফোন করে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাকে গাইড করে দেবো।
ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম, thank you.
তাহলে অফার টফার কিছু ছিল এখানে?
অফার ছিল না, দাদা ভালোবেসে দিল,
আচ্ছা, কি দিয়েছে?
ছাড় দিয়েছে, খুব সুন্দর।
ছাড় দিয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
সাইজ ঠিকঠাক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আর মোবাইলের সাথে দেখতে পাচ্ছি এও আছে, বক্সও আছে।
হ্যাঁ।
বক্স ছাড়া মোবাইল নয়।
না, কিন্তু ফোনটা নতুন আছে, পাঁচ মাসের ফোন।
ওকে ওকে, পাঁচ মাসের ওয়ারেন্টি আর ফোন।
হ্যাঁ, এখনও সাত মাসের কোম্পানি ওয়ারেন্টি আছে, দাদারা বললো।
ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ।